যিনি বহু দূরে ভ্রমণ করতেন ব্যবসার জন্য। একদিন তিনি এক দরিদ্র কৃষকের কাছে একটি বাক্স রেখে গেলেন, বললেন, ভাই, আমি বিদেশ যাচ্ছি, এই বাক্সটি আমার জন্য কিছুদিন রেখে দাও, ফিরে এসে নিয়ে যাব, কিন্তু খোলা যাবে না গি। কৃষক প্রতিশ্রুতি দিল এবং বাক্সটি নিরাপদে রেখে দিল। মাস গড়াতে লাগল, বছর কেটে গেল, কিন্তু ব্যবসায়ী আর ফিরলেন না। একদিন কৃষকের স্ত্রী বলল, এত বছর হয়ে গেল, মানুষটা তো আর আসেনি, বাক্সটা খুলে দেখি কি আছে। কৃষক প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু স্ত্রীর অনুরোধে শেষমেশ তারা বাক্সটি খুলল। দেখা গেল ভেতরে ছিল অনেক সোনার মোহর। তারা লোভে পড়ে তা খরচ করে ফেলল। কিছুদিন পর হঠাৎ ব্যবসায়ী ফিরে এলেন। এসে বললেন, ভাই, আমার বাক্সটা দাও। কৃষকের মুখ শুকিয়ে গেল। তিনি স্বীকার করলেন না, বললেন, কোনো বাক্সই তো তুমি আমাকে দাওনি। ব্যবসায়ী কাঁদতে কাঁদতে কোর্টে গেল। বিচারক ছিলেন এক পরহেজগার আলেম। বিচারক দুই পক্ষকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি বাক্সটি কোথায় রেখেছিলে? কৃষক বলল, আমার ঘরের এক কোনায়। বিচারক গোপনে সেই জায়গা পরিদর্শন করতে একজনকে পাঠালেন। দেখা গেল জায়গাটি ধুলামাটিতে ভর্তি, বহুদিন কিছু রাখা হয়নি বোঝা যাচ্ছে। বিচারক বললেন, যে বাক্স রেখেছিল সেই জায়গায় তো ধুলা জমে থাকত না, তুমি মিথ্যা বলছ বু। অবশেষে কৃষক সব স্বীকার করে নিল। বিচারক তাকে তাওবা করতে বললেন এবং ব্যবসায়ীর সম্পদ ফেরত দেওয়ার নির্দেশ দিলেন। গল্পের শিক্ষা: আমানত একটি মহান দায়িত্ব, একে রক্ষা করা ইমানের অংশ। সত্য ও ধৈর্য কখনো ব্যর্থ হয় না। লোভ মানুষকে মিথ্যা ও ধ্বংসের পথে ঠেলে দেয়।